জীবনে অনেক ডিসিশন আমরা অনেক সময় কী নেবো বুঝতে পারি না, আর এর ফলে ঘটে যায় সমস্যা। মনের কথা মনে চেপে রেখে আমরা মুখে অভিনয়ের ভান করি। কাছের মানুষটিকে পেয়েও আমরা নিজের ভুলের জন্য হারিয়ে ফেলি। অনেকে আবার অপশন হিসাবে কাজ করে। আসলে ওই যে Better পাওয়ার আশায় Best কে হারিয়ে ফেলে। অনেক সময় হাজার ধাক্কা খেয়েও আমরা বলি সে শিখে নিয়েছে যে কাছের মানুষ কেমন হওয়া উচিত। তাই জন্য অনেক সময় তারা কাউকে চুজ করতে চায় না কেমন হবে। আবার এমনিও দেখা যায় ভালো মানুষটাই পড়ে রইল, কিংবা ভালো মানুষটিকে বুঝতে একটু দেরি করছে। হ্যাঁ, যদি সঠিক সময় বুঝে যায় যে পরবর্তীকালে যে তার জীবনে আসছে তাকে আঁকড়ে ধরে বাঁচা যাবে, সে তার মেন্টাল ম্যাচ হচ্ছে অনেকটাই, কিন্তু আমি মনকে বোঝাচ্ছি আমি বেস্ট, আমি স্ট্রং, সে ঠুনকো। যদিও অনেকে তাকে পাবার আশায় হাত কামড়াচ্ছে, তাকে রেসপন্স দিচ্ছে বলে সে নিজেকে অনেক কেউ কেটে মনে করছে। কিছু মানুষ এইরকম হয়। তাই অনেক সময় ইউনিভার্স আমাদের অনেক কিছু শিখিয়ে দেয়, সময়ের ফাঁকে ফাঁকে বুঝিয়ে দেয় কোনটা তোমার জন্য ভালো, কোনটা মন্দ। হঠাৎ করে আমরা কষ্ট পাওয়ার ফলে বুঝতে পারি না এটা আমার ভালো কিনা। আবার অনেক সময় এটাই মনে হয় ইউনিভার্স তো এটা আমার সঙ্গে ভালো করলো না। আসলে কোনটা ভালো কোনটা মন্দ আমরাই বুঝতে পারি না অনেক সময়। হ্যাঁ, এফোর্ট দিতে হয়, কিন্তু ফ্রুটফুল হবে কি না সেটা একমাত্র ভগবানই জানে। অনেকে নিজেকে অনেক বড় মনে করে, অহংবোধে ইগোতে পরিপূর্ণ থেকে অন্যকে ঠুনকো মনে করে, আর সেটাই তার ভুল হয়। অনেকে তাকে চোখে আঙুল দিয়ে বুঝিয়ে দেওয়ার পরেও সে ভুল করে, পরে আফসোস করে হাত কামড়ায়। তাই সেটা করতে যেও না বন্ধুরা। ভালোবাসার মানুষটি কাছে আছে, যখন সে চাইছে হাত ধরতে, তার হাত ছেড়ো না, কারণ এরপরে পস্তালে আর ফিরে পাবে না। অনেক সময় অন্যরকম হয়ে যায়, আমি খুব স্ট্রং, সারা জীবন স্ট্রং থাকবো, বাকিরা আমার কাছে ঠুনকো। এই ভাবাটা বন্ধ করো, মাটিতে পা ফেলে চলতে শেখো, তবেই ভালো হবে। মাধুরী ছিলাম তোমাদের সঙ্গে, আশা করি সবাই ভালো আছো। প্লিজ লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। টাটা। অনেক দিন পর আবার তোমাদের কাছে এলাম, প্লিজ ভালোবাসা দিতে ভুলো না। তোমাদের ভালোবাসার কাঙাল নয় হয়ে রইলাম, সঙ্গে থেকো। টাটা।
कभी अलविदा ना कहना।